السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تبارك وتعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين لا شريك له وبذلك أمرت وأنا أول المسلمين. صدق الله مولانا العظيم. وقال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم ولا إلى أجسامكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. آمنت بالله، صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মাদ্রাসাতুল আম্বিয়া মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত অধ্যকার প্রথম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, মাহফিলে আমন্ত্রিত দেশবরেণ্য উলামায়ে ইকরাম সহ অত্র এলাকার ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, পর্দারসীন মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে ফারেক করে দুনিয়ার মধ্যে সর্বোৎকৃষ্ট মজলিস কোরআন সুন্নাহর আলোচনার মজলিসে হক্কানি রব্বানি আহলে ইলম উলামা ইকরামের সোহবতে এই জান্নাতের বাগানে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন। এজন্য আমরা সকলেই সে মহান রব্বে করিমের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আসার সময় দেখলাম অনেক ভাই রাস্তায় হাঁটাচলা করতেছে, দোকানপাটে ভিড় করেছি আমরা। আপনাদেরকে মাহফিলের শুরুতেই আপনাদের কাছে আবেদন করছি যে আপনারা আজকের এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা অনেক শ্রম দিয়ে অনেক মেহনত করে এই মাহফিলের আয়োজন করেছেন। সুতরাং আজকের এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা যে যেখানে আছেন সেখান থেকেই আপনারা এখানে মাহফিলের প্যান্ডেলে চলে আসেন। আস্তে আস্তে আহলে ইলম উলামা ইকরাম তারা এখানে কোরআন সুন্নাহ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা তাকরীর পেশ করবেন। তাদের আলোচনাগুলো আমরা মনোযোগ দিয়ে শুনব, আমলের নিয়তে শুনব, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য শুনব, আমাদের জিন্দেগিকে আমরা পরিবর্তন করার চেষ্টা করব। এই সমস্ত উদ্দেশ্যকে সামনে নিয়ে আমাদের উচিত এই মাহফিল, এই মাহফিলের প্যান্ডেলে সকলের চলে আসা। এজন্য যে সমস্ত ভলান্টিয়ার ভাইরা, স্বেচ্ছাসেবক ভাইরা, আমরা আছি মাহফিলে ইন্তেজামিয়ার জন্য, তাদেরকে বলতেছি যে আপনারা সকলেই মহব্বতের সাথে যে সমস্ত যুবক ভাইরা রাস্তাঘাটে হাঁটাচলা করতেছে, যেখানে সেখানে দাঁড়িয়ে আছে, বাজারে ভিড় করতেছে, দোকানপাটে ভিড় করতেছে, তাদেরকে আমরা নিয়ে চলে আসি। এই মাহফিলের প্যান্ডেলে আমরা সকলেই চলে আসি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য সমস্ত কাজ, সমস্ত আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন, আরো জোরে বলি আমিন। মাহফিল কোরআন সুন্নাহর আলোচনার জন্য মাহফিল করা হয়, মানুষ যাতে হিদায়াতের উপর ওঠে এই জন্য মাহফিল করা হয়। কিন্তু দেখা যায় যে আমাদের কাছে মাহফিলের প্যান্ডেলের চেয়ে দোকানপাট, বাজারের দাম বেশি। কথা ঠিক না বেঠিক? এখানে বাজার কায়েম করার জন্য এই মাহফিলের ইন্তজাম করা হয় নাই। কোরআন সুন্নাহর আলোকে সমাজকে বিনির্মাণ করার লক্ষ্যে এই জাতীয় মাহফিলের আয়োজন করা হয়। এই জন্য আমি আমার মুসলমান ভাই বোনদেরকে বলবো, আমার যুবক ভাইদেরকে বলবো, আপনারা যদি আল্লাহর নবীকে ভালোবেসে থাকেন, আপনারা যদি কোরআন সুন্নাহকে ভালোবেসে থাকেন, ইসলাম যদি আপনাদের আদর্শ ধর্ম হয়, তাহলে আপনাদের কাছে আজকে মাহফিলের প্যান্ডেল থেকে, এই মাহফিলের স্টেজ থেকে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানানো হচ্ছে যে আপনারা সকলে মাহফিলের প্যান্ডেলে চলে আসেন। অনেক বড় বড় ওলামা ইকরাম তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, তারা এখানে এসে আলোচনা করবেন। আমাদের এলাকাবাসীর আচরণে যেন মেহমানরা কষ্ট না পায়, এদিকে আমাদেরকে রাখা উচিত, খেয়াল রাখা উচিত। আমি এখানে এসেছি আমাদের ছাত্র হযরত হাফেজ মাওলানা মুফতি আলামিন সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া আমাদেরকে বলেছেন যে হুজুর আসেন, আমি একটা মাদ্রাসা করেছি, আপনারা আসবেন, একটু দোয়া দিয়ে যাবেন, আমাদেরকে হিম্মত আফজাই করবেন। এই উদ্দেশ্যে আমাদের অনেক দূর থেকে কষ্ট করে কি আসা। আর এরপরে ধারাবাহিকভাবে ওলামা ইকরাম তারা আলোচনা করবেন, আমরা তাদের আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আমি বেশি সময় আলোচনা করব না। আমি কোরআনে কারীমের সূরাতুল আনআম থেকে একটি আয়াত, দুটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে সহিহ মুসলিম শরীফের একটি হাদিস আমি আপনাদের সামনে পাঠ করেছি। এই আয়াত এবং হাদিসের আলোকে সংক্ষিপ্ত পরিসরে আল্লাহ রাব্বুল আলামিন যদি কিছু কথা বলার তৌফিক এনায়েত করেন তাহলে ইনশাআল্লাহ বলার নিয়ত করতেছি। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন বিশেষ একটা উদ্দেশ্যকে সামনে নিয়ে। আমরা সকলেই যেন আল্লাহর গোলাম হতে পারি, আমরা সকলেই যেন আল্লাহর ইবাদত করে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করতে পারি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। কথা ঠিক না বেঠিক?
আমরা আমাদের সন্তানদেরকে বিদেশে পাঠাই, আমাদের মাকসাদ থাকে। মাতা পিতা তার সন্তানদেরকে পড়াশোনা করার জন্য পাঠায়, স্কুল কলেজে পাঠায়, বিভিন্ন জায়গায় পাঠায়, তাদের মাকসাদ থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনেরও কি আছে? মাকসাদ আছে। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমে ইরশাদ করতেছেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা কি ধারণা করেছো, তোমরা কি মনে করেছো যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? আল্লাহ তাআলা আমাদেরকে অনর্থক সৃষ্টি করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা দিতেছেন, আমি মানব জাতি এবং জিন জাতিকে কেবলমাত্র সৃষ্টি করেছি, আমার উদ্দেশ্য হলো লিয়াবুদুন, আমার বান্দা বান্দিরা আমার ইবাদত করবে, আমার বান্দা বান্দিরা আমার গোলামি করবে, আমার বান্দা বান্দিরা আমার কুদরতি কদমে সিজদা দেবে, আমার বান্দা বান্দিরা আমাকে রাজি খুশি করার চেষ্টা করবে, মেহনত করবে। আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতে বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমার যে সমস্ত বান্দা বান্দিরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করার জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে কায়েম করার জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশকে পালন করার জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিষেধকে, সমস্ত নিষিদ্ধ কাজ, হারাম কাজকে বর্জন করার জন্য যারা মেহনত করবে, যারা গোলামি করবে, আমি আল্লাহ তাআলা আমার কুদরত দিয়ে তাদেরকে জান্নাতের পথে পরিচালিত করে আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করব। আরেকটু আস্তে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ও আমার মুমিন মুসলমান ভাইরা, আমাদের সৃষ্টি করেছেন কে? আরো জোরে বলেন কে? আমাদের খালিকের নাম কি? আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? গোলামি করার জন্য। কি করার জন্য? গোলামি করার জন্য, ইবাদত করার জন্য। কোরআনে কারীমের আরেক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ালাকাদ বাআসনা ফী কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহ।